গৃহসজ্জায় বাস্তু মেনে আমরা অনেকেই গাছপালা রাখি। বাস্তুমতে এমন কিছু গাছ আছে যে গাছগুলো একজন ব্যক্তির জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। আবার আমাদের আশেপাশে এমন কিছু গাছ আছে যা মানব জীবনে আনে সুখ সমৃদ্ধির জোয়ার। আজকে আমি সেই রকমই আটটি গাছের নাম বলবো, যে গাছগুলো বাড়িতে রাখলে আমাদের গৃহে এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধির বন্যা বয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. আজকে আমি প্রথমেই যে গাছটির নাম বলবো তা হলো তুলসী গাছ। ভারতের প্রায় প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ পেয়ে যাবেন। ধর্মীয় এবং আধ্যাত্মিক গুরুত্বের জন্য বাড়িতে তুলসী গাছ অপরিহার্য। ভারতীয়দের জন্য সবচেয়ে পবিত্র গাছগুলির মধ্যে একটি হলো এই তুলসী গাছ। এটি অনেক রোগ নিরাময়ে ব্যবহার হয় এবং এর ঔষধি গুণাবলীর জন্য গর্বিত, যেমন সর্দি কাশি নিরাময় হিসেবে কাজ করে। বাস্তু অনুসারে তুলসীকে পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখলে গৃহে শুভ বলে মনে করা হয়। বাড়িতে একটি তুলসী গাছ রাখলে পরিবারে সম্প্রীতি এবং সুখ শান্তি আসে। যে বাড়িতে একটা তুলসী গাছ আছে সেই বাড়িতে দেবী লক্ষ্মী সর্বদা বাস করেন। তুলসী গাছকে সবসময় মাঝারি সূর্যের আলোতে রাখুন এবং যেখানে তুলসী গাছটি রাখবেন তার চারপাশের জায়গা যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। প্রতিদিন স্নান করে তুলসী গাছে জল দিলে গ্রহের দোষ খণ্ডন হয়, পাপ ধুয়ে যায়। বাড়িতে কোনো বাস্তুদোষ থাকলে তাও ঠিক হয়ে যায়। গৃহে নেতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে, গৃহে অর্থ সম্পদে পরিপূর্ণ হয়। দু নম্বরে যে গাছটির নাম বলবো তা হলো মানি প্ল্যান্ট। বাস্তুমতে মানি প্ল্যান্ট ঘরের ভেতরে থাকা নেতিবাচকতা এবং আর্থিক সমস্যা দূরে সরিয়ে রাখে। বাস্তুমতে মনে করা হয় এই গাছ আমরা যদি ঘরের ভেতরে রাখতে পারি তাহলে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায়। আপনারা এই গাছটিকে মাটিতে কিংবা জলের মধ্যে লাগাতে পারেন, তবে মাটির থেকে জলে লাগালে শুভ বলে মনে করা হয়। মানি প্ল্যান্ট খুব ভালো বৃদ্ধির জন্য ডাইরেক্ট সূর্যের আলোতে রাখবেন না, ইনডাইরেক্ট সূর্যের আলোতে এই গাছ ভালো থাকে। বাস্তুমতে মনে করা হয় মানি প্ল্যান্টের পাতা হলুদ হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া বা পাতা সাদা হয়ে যাওয়া ঠিক নয়। তাই খারাপ পাতা হলে সেই পাতাগুলো সরিয়ে ফেলতে হবে। মানি প্ল্যান্টের পাতা যত বেশি ঘন সবুজ হবে তত বেশি শুভ বলে মনে করা হয়। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে মানি প্ল্যান্ট লাগানোর জন্য সেরা জায়গা বলে মনে করা হয়। মানি প্ল্যান্ট একটা লতানো প্রকৃতির গাছ। এই গাছ উপর দিকে বাড়তে থাকলে তা শুভ বলে মনে করা হয়। মানি প্ল্যান্ট মাটির নিচে ছড়িয়ে পড়লে বাস্তুমতে গৃহে দোষ বাড়ে। তিন নম্বরে যে গাছটির নাম বলবো তা হলো অ্যালোভেরা।
এই গাছ শুধু যে বাড়ির সৌন্দর্য বাড়িয়ে তোলে তা কিন্তু নয়, এই গাছের গুণাগুণ অনেক। মাথার চুল থেকে শুরু করে স্কিন বিভিন্ন কাজে অ্যালোভেরা জেলের জুড়ি মেলা ভার। বাস্তুমতে এই গাছকে শুভ গাছ বলে মনে করা হয়। আপনারা বাড়ির ভেতরে যদি সুন্দরভাবে সুন্দর এবং সঠিক জায়গায় এই গাছ রাখতে পারেন তাহলে ঘরে ইতিবাচক শক্তি নিয়ে আসে। তার সাথে সাথে সুখ সমৃদ্ধির কারণ হয়ে উঠতে পারে এই অ্যালোভেরা গাছ। বাস্তু অনুসারে আপনারা বাড়ির উত্তর পূর্ব কোণে এই গাছ রাখবেন। উত্তর পূর্ব কোণে এই গাছটি রাখলে বাড়ির লোকেদের মধ্যে একটা সুন্দর মিষ্টি সম্পর্ক জাগিয়ে তুলতে সাহায্য করে। অ্যালোভেরা গাছে এই রকম সুন্দর ফুল হয়, তো এই ফুলগুলোর বেনিফিট অনেক, তাই আপনারা অনায়াসে এই গাছ ঘরের মধ্যে রাখতে পারেন। এছাড়াও অ্যালোভেরা গাছ বাতাসে থাকা ক্ষতিকারক গ্যাস শুষে নেয়। এই গাছে সেই রকম পরিচর্যার প্রয়োজন হয় না। ডাইরেক্ট সূর্যের আলোতে না রেখে মাঝারি সূর্যালোকে রাখতে হবে। এই গাছের পাতায় জল স্টোর থাকে, তাই জল বেশি দেওয়ার প্রয়োজনও পড়ে না। এরপরে চার নম্বরে যে গাছটির নাম বলবো তা হলো স্নেক প্ল্যান্ট। বাস্তুমতে এই গাছকে শুভ গাছ বলে মনে করা হয় এবং এই গাছ বাড়িতে রাখলে সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসে। স্নেক প্ল্যান্ট বাড়িতে রাখলে বাড়ির ইতিবাচক শক্তির প্রবাহকে উন্নীত করতে পারে এবং নেতিবাচক শক্তিকে শোষণ করতে পারে, অর্থাৎ নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে রাখে। এই গাছটি দক্ষিণ পূর্ব কোণে বসার ঘরে রাখুন। এই গাছ চব্বিশ ঘন্টা অক্সিজেন দিয়ে থাকে, ঘরের ভেতরে থাকা ক্ষতিকারক গ্যাস শোষণ করে, বায়ুর গুণমান বজায় রাখে এবং পরিষ্কার পরিবেশ তৈরি করে। এই গাছেরও সেই রকম যত্নের প্রয়োজন হয় না। সামান্য একটু মাটিতেই আপনারা এই গাছ করতে পারবেন। ছোট পটেও আপনারা এই গাছ অনায়াসেই রাখতে পারবেন। এই গাছের যত্নেরও সেই রকম প্রয়োজন হয় না বললেই চলে। এই গাছ আপনারা ডাইরেক্ট সূর্যের আলোতে রাখবেন না, ইনডাইরেক্ট উজ্জ্বল আলোতেও কিন্তু এই গাছ খুব ভালো থাকবে। এই গাছে সেই রকম সারেরও প্রয়োজন হয় না, বছরে দুবার সার দিলেই হয়। এই গাছের কাটিং থেকেও আপনারা খুব সহজে চারা তৈরি করতে পারবেন। পাঁচ নম্বরে হচ্ছে জেড প্ল্যান্ট। বাস্তুমতে জেড প্ল্যান্টকে অত্যন্ত শুভ গাছ বলে মনে করা হয়। বাস্তুমতে জেড প্ল্যান্ট ঘরে রাখলে ঘরে সৌন্দর্য বাড়ায়। এই গাছ সংসারে সুখ শান্তি সমৃদ্ধি আনতে পারে। কোনো আর্থিক সংকট যদি জীবনে লেগে থাকে তাহলে জেড প্ল্যান্ট যদি আপনারা সঠিক দিকে রাখতে পারেন তাহলে আর্থিক সংকট দূর হয়ে যায়। জেড প্ল্যান্টকে ধন সম্পত্তির প্রতীক বলে মনে করা হয়। তাই এই গাছ আপনারা যেখানেই রাখবেন তার চারপাশের জায়গা সবসময় পরিষ্কার রাখবেন। অপরিচ্ছন্ন জায়গায় জেড প্ল্যান্ট রাখা একেবারেই উচিত নয়। জেড প্ল্যান্ট lucky plant নামেও পরিচিত।
এই গাছ বাড়ির প্রধান দরজার কাছে রাখলে সবথেকে শুভ বলে মনে করা হয়। ছ নম্বরে আমি এখানে যে গাছটির নাম বলবো তা হলো লাকি বাম্বু। বাস্তু অনুসারে লাকি বাম্বু বাড়িতে রাখলে বাড়িতে আনন্দ, সৌভাগ্য, খ্যাতি, শান্তি এবং সম্পদ নিয়ে আসে। তবে যে কোনো জায়গায় এই গাছ রাখলে হবে না। এই গাছ উত্তর পূর্ব কোণে রাখলে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। ফেংশুই মতে গাছটিকে সঠিক জায়গায় রাখা খুবই জরুরি। ঘরে সঠিক জায়গায় যদি এই গাছ রাখা হয় তাহলে কখনোই টাকা পয়সার অভাব ঘটে না। এই গাছ বাড়িতে রাখলে গোটা সংসারে পজিটিভ এনার্জি ছড়িয়ে পড়বে, যার ফলে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করবে। এই গাছ বাড়িতে রাখলে আর্থিক উন্নতির পথে বাধা কেটে যাবে এবং সংসারে শ্রীবৃদ্ধি হবে। সাত নম্বরে আমি যে ফুলের গাছটির নাম বলবো তা হলো গাঁদা ফুলের গাছ। বাস্তুমতে গাঁদা ফুল গাছকে শুভ গাছ বলে মনে করা হয়। ঈশ্বরের দিক হচ্ছে উত্তর পূর্ব দিক, তাই গাঁদা ফুলের গাছ উত্তর পূর্ব দিকে রাখার উপযুক্ত দিক বলে মনে করা হয়। এই গাছের হলুদ ফুল বাড়িতে সৌভাগ্য বয়ে নিয়ে আনে। এই গাছ বাড়িতে রাখলে বাড়ির সদস্যদের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও এই গাছ বাড়িতে রাখলে বাড়ির ভেতরে থাকা নেগেটিভ এনার্জি দূরে সরিয়ে রাখে। গাঁদা ফুলের গাছ সুন্দরভাবে বাড়তে দেওয়ার জন্য মিডিয়াম সূর্যের আলোতে রাখতে হবে। সবশেষে এবং আট নম্বরে আমি যে ফুলের গাছটির নাম বলবো তা হলো পিস লিলি। বাস্তুমতে পিস লিলি গাছটিকে প্রেম এবং শান্তির প্রতীক বলে মনে করা হয়। এই গাছ বাড়িতে রাখলে নেগেটিভ এনার্জি দূরে সরিয়ে রাখে, বাড়ির লোকেদের মধ্যে সুখ এবং সম্প্রীতি বাড়ায়। এই গাছ আপনারা বেডরুমে রাখতে পারেন। বাতাসে থাকা ক্ষতিকারক গ্যাস এই গাছ শুষে নেয়। এই গাছ চব্বিশ ঘন্টা অক্সিজেন দিয়ে থাকে। মাঝারি আলোতে এই গাছ খুব ভালো থাকে। বন্ধুরা, আজকে আমি আপনাদের আটটি গাছের নাম বললাম, যে গাছগুলো বাড়িতে রাখলে আমাদের গৃহে এবং পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় রাখে। তো এই আটটি গাছের মধ্যে আপনাদের যতগুলি সম্ভব হবে আপনারা বাড়ির মধ্যে সেই গাছগুলো রাখতে পারেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।